কেমন আছেন সবাই আশা করছি ভালো আছেন আমরা সবাই জানি যে সবসময় টাকা রেট পরিবর্তন হয় কোন কোন সময় টাকা রেট বেড়ে যায় কোন কোন সময় টাকা রেট কমে যায় তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি আজকের দিনের প্রবাসীদের টাকা রেট তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক আজকের প্রবাসীদের টাকা রেট আমেরিকান এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত একুশ টাকা একচল্লিশ পয়সা আমেরিকান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে তারপর রয়েছে কানাডিয়ান ডলার কানাডার এক ডলার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় অষ্টআশি টাকা উনত্রিশ পয়সা কানাডার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে তারপর রয়েছে ইউরোপীয় ইউরোপ ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত চল্লিশ টাকা আটষট্টি পয়সা ইউরোপের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বেড়েছে তারপর রয়েছে ব্রিটেনের পাউন্ড ব্রিটেনের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত বাষট্টি টাকা বিরাশি পয়সা ব্রিটেনের পাউন্ডের রেট আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে নিউজিল্যান্ডের টাকা রেট নিউজিল্যান্ডের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একাত্তর টাকা পঁচানব্বই পয়সা নিউজিল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বেড়েছে তারপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়ান ডলার এক সমান টাকায় টাকা পয়সা অস্ট্রেলিয়ান রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে আরব আমিরাতের টাকা রেট আরব আমিরাতের এক টাকার সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা শূন্য ছয় পয়সা আরব আমিরাতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে তারপর রয়েছে আফগানিস্তানের টাকা রেট আফগানিস্তানের এক টাকা সমান বাংলাদেশি টাকায় এক টাকা ছিয়াত্তর পয়সা আফগানিস্তানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে আলবেনিয়ান টাকা রেট আলবেনিয়ান এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় এক টাকা চুয়াল্লিশ পয়সা আলবেনিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় আটাত্তর টাকা পঁচাত্তর পয়সা অস্ট্রেলিয়ান ডলারের রেট আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে বুলগেরিয়ান টাকা রেট বুলগেরিয়ার এক টাকার সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একাত্তর টাকা বিরানব্বই পয়সা বুলগেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে তারপর রয়েছে বাহরাইনের টাকা রেট বাহরাইনের এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিনশত বাইশ টাকা একানব্বই পয়সা বাহরাইনের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে এরপর রয়েছে ব্রাজিলের টাকা রেট ব্রাজিলের এক টাকা সমান বাংলাদেশি টাকায় টাকা অষ্টআশি পয়সা ব্রাজিলের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে তারপর রয়েছে সুইজারল্যান্ডের টাকা রেট সুইজারল্যান্ডের এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় একশত পঞ্চাশ টাকা সত্তর পয়সা সুইজারল্যান্ডের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে তারপর রয়েছে চায়নার টাকা রেট বর্তমানে চায়নার এক টাকা সমান বাংলাদেশি টাকায় ষোলো টাকা একানব্বই পয়সা চায়নার টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে আলজেরিয়ান টাকা রেট আলজেরিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় শূন্য টাকা তিরানব্বই পয়সা আলজেরিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে মিশরের পাউন্ডের রেট মিশরের এক পাউন্ড সমান বর্তমানে বাংলাদেশি টাকায় দুই টাকা ছেচল্লিশ পয়সা মিশরের পাউন্ডের রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে হাঙ্গেরির টাকা রেট বর্তমানে হাঙ্গেরির এক টাকা সমান বাংলাদেশি টাকায় দ্বারাই শূন্য টাকা পঁয়ত্রিশ পয়সা হাঙ্গেরির টাকা রেট আজকে কিছুটা কমে গিয়েছে তারপর রয়েছে জাপানের জাপানের টাকা টাকা রেট সমান টাকায় বিরাশি পয়সা জাপানের টাকা রেট গতকালকার চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে এরপর রয়েছে কুয়েতের টাকা রেট কুয়েতের এক টাকা সমান বাংলাদেশি টাকায় তিনশো সাতানব্বই টাকা তেরো পয়সা কুয়েতের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমে গিয়েছে এরপর রয়েছে মরক্কোর টাকা রেট মরক্কোর এক দৃঢ়াম সমান বাংলাদেশি টাকায় তেরো টাকা আটত্রিশ পয়সা আর মরক্কোর টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে এরপর রয়েছে ওমানের রিয়ালের রেট ওমানের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত পনেরো টাকা চুয়ান্ন পয়সা ওমানের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে এরপর রয়েছে কাতারের টাকা রেট কাতারের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা কাতারের টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে এরপর রয়েছে রোমানিয়ার টাকা রেট রোমানিয়ার এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় সাতাশ টাকা তিয়াত্তর পয়সা রোমানিয়ান টাকা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে এরপর রয়েছে সৌদি আরবের টাকা রেট সৌদির এক টাকা সমান বর্তমানে বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা আটত্রিশ পয়সা রেট গতকালকের চেয়ে আজকে কিছুটা কমেছে তারপর রয়েছে টিউনেশিয়ান টাকা রেট টিউনেশিয়ান এক টাকা সমান বাংলাদেশি টাকায় একচল্লিশ টাকা আটাত্তর পয়সা টিউনেশিয়ান টাকা রেট হঠাৎ করে বৃদ্ধি পেয়ে গিয়েছে তো বন্ধুরা এরপরও রয়েছে সাউথ আফ্রিকান টাকা রেট সাউথ আফ্রিকান এক টাকা সমান বাংলাদেশি টাকায় ছয় টাকা একাশি পয়সা তো এই ছিল আজকের ভিডিও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ সবাইকে